যদি কাউকে সাহায্য করতেই চাও তাহলে অবশ্যই মন থেকে, হৃদয় থেকে আন্তরিকভাবে করো, অবশ্যই নিঃশর্তভাবে, নিঃস্বার্থভাবে করো। আজকাল অনেককেই দেখা যায়, বলতে শোনা যায়, মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি, মানুষের জন্য কাজ করতে চাই, মানব সেবামূলক, মানব কল্যাণমূলক কাজ করতে চাই। আসলেই কি এটা সত্যি সত্যি নিঃশর্ত এবং নিঃস্বার্থ ভালোবাসার জন্য একটা প্রচেষ্টা, নাকি এগুলো ওই মানুষটার আত্মপ্রচারের একটা কৌশল মাত্র? অনেককেই দেখা যায় মানুষে মানুষের পাশে থাকেন, বিপদে মানুষের কাছে এগিয়ে যান, মানুষকে সাহায্য করেন, মানুষকে সাহায্য করেন বটে, কিন্তু পাশাপাশি তিনি এটাও আশা রাখেন যিনি সাহায্য নিয়েছেন তিনি ওই সাহায্যকারীর প্রচার করবেন, ওই সাহায্যকারীর সাহায্যের কথা সবার কাছে বলে বেড়াবেন। অনেক সময় দেখা যায় ওই সাহায্যকারী নিজেই নিজের প্রচার করেন, কখনো সোশ্যাল মিডিয়ায়, কখনো আবার নিজেই মানুষের কাছে বলে বেড়ান, ইস আমি যদি না থাকতাম ওর কি হতো। এটা অত্যন্ত অমানবিক এবং অপমানজনক একটি কাজ, এটা করবেন না। যে মানুষটি আপনার সাহায্য নিয়েছে, যে মানুষটি আপনার সাহায্যে বিপদমুক্ত হয়েছে, সে এমনিই আপনার প্রতি কৃতজ্ঞ, সে এমনিই আপনার কাছে নতমস্তকে সব সময় থাকবে। তাকে আর আলাদা করে আপনার বোঝাতে লাগবে না যে আপনি তাকে সাহায্য করেছেন। আপনি কাউকে সাহায্য করে সেই সাহায্যের কথা যদি সবার কাছে বলে বেড়ান তাহলে সেটা কিন্তু আসলেই সাহায্য হলো না, সেটা আত্মপ্রচারের একটা কাজ হলো। আপনি আপনার আত্মপ্রচার করার জন্য, নিজেকে এই সমাজে হাইলাইট করার জন্য একটা কাজ করেছেন, যাতে মানুষ আপনার কাছে আসে, আপনার আশপাশে ঘুরঘুর করে, আপনাকে প্রাধান্য দেয়। এইটা সবাই বোঝে। তাই যদি কখনো কাউকে সাহায্য করেন, চেষ্টা করুন নিঃস্বার্থভাবে, নিঃশর্তভাবে সাহায্য করার। নইলে ওই সাহায্য করার পর বলে বেড়াবেন, কিংবা ওই সাহায্যকারীর কাছে আপনি আশা করে বসে আছেন তিনি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবেন, এটা ঠিক নয়। সাহায্যকারী এরকম মানসিকতার হলে সেটা কিন্তু আমাদের সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকর। মানুষ মানুষের পাশে দাঁড়াবে, মানুষ মানুষের কাছে যাবে, বিপদে মানুষ মানুষের কাছে সাহায্য চাইবে, এটাই তো স্বাভাবিক। আমরা সমাজবদ্ধ জীব, সমাজবদ্ধ জীব হিসেবে আমরা কখনোই কাউকে সাহায্য করার পরে তার থেকে ধন্যবাদটুকুও আশা রাখতে পারি না। একজন সাহায্যকারী খুব ভালো করেই জানেন তার কাজের কথা, তিনি সাহায্য করার জন্যই এগিয়ে গেছেন। তারপরে যদি তিনি একটা ধন্যবাদ কেন, কৃতজ্ঞতাও আশা করেন, তাহলে আমি বলবো তিনি অত্যন্ত খারাপ মানসিকতার একজন মানুষ। তাই আবারও বলবো, যদি সত্যি সত্যি কাউকে সাহায্য করতে চান তবে অবশ্যই মন থেকে সাহায্য করুন, হৃদয় থেকে, অন্তর থেকে আন্তরিকভাবে সাহায্য করুন, যাতে আপনার সাহায্যের বিনিময়ে সমাজে সবার সঙ্গে আপনার একটা সুন্দর আত্মিক সম্পর্ক তৈরি হয়। সাহায্য করতে পারাটাই একটা সৌভাগ্যের বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।